নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি তোমাদের সামনে এসে গেছি। তাহলে চলো আজকের পর্বে কি হতে চলেছে তার একটা ছোট্ট আলোচনা আমরা করে নিই। শুরুতেই জিৎ মুখার্জিকে তো খুব বলছে হবু জামাই মানে বিজিত খুব তাড়াতাড়ি সে বিয়ে করতে চায়, দিয়ে এখান থেকে চলে যেতে চায়। জিৎ মুখার্জি বলছে আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করছি। তো বাবিন বলছে কি ব্যবস্থা করবে আবার? তো বলছে দাঁড়াও না। এই বলে তটিনীকে ফোন করেছে। তটিনী বলছে হ্যাঁ বলো। বলে শোন না, বলছি কি বিজিতের না একটু বাইরে যেতে হবে বিজিতকে, বুঝতে পারলি, যার জন্য ওনা বিয়েটা এগিয়ে নিতে চাইছে। তো বুঝতেই পারছিস ওর তো ব্যবসার কাজে ওকে তাড়াতাড়ি যেতে হবে, ওই জন্য ভাবছে বিয়েটা তাড়াতাড়ি করে নেবে, ওই ডেটে না তার থেকে এগিয়ে নেবে। তো বলছে যে হ্যাঁ সেই তো, ওকে তো আবার এখান থেকে দুবাই যেতে হবে, সেখান থেকে আবার লন্ডন। বলছে কি বলছিস তুই জানিস? বলে হ্যাঁ। বলছে বিজিত তো শুনে অবাক, ও জানে? মানে হ্যাঁ। তখন ইয়ে বলছে, ছোটকা বলছে হ্যাঁ হ্যাঁ বিজি তো তাই বলছে তাই বলছে, ও আগে দুবাই যাবে তারপর লন্ডন যাবে। বলছে আচ্ছা শোন না, ওর না আইবুড়ো ভাত খেতে খুব ইচ্ছে করছে, তো তুই ওকে একটু আইবুড়ো ভাত খাওয়াবি? বলে আইবুড়ো ভাত আমার এখানে হঠাৎ? বলে না ও একটু আবদার করছে, আমি আসলে ওর সামনে গল্প করছিলাম তো, তুই খুব ভালো রান্না করিস, মাটন, পাবদা মাছ, ভেটকি মাছ, স্পেশালি তো মাটন খুব ভালো রান্না করিস, তাই ও খেতে চাইছে, তো খাওয়াবি? আসলে বুঝতেই পারছিস পরিবারকে ছেড়ে আছে, আর এত বড় ব্যবসা, কখন চলে যাবে, পাবে কি পাবে না। বলে হ্যাঁ, বাবার ছিল মুদির দোকান আর ছেলের আঙ্গুল ফুলে কলা গাছ। বলে কি বলছিস তুই ওর বাবাকে চিনিস? তখন তো ইয়ে বলছে, বিজিত বলছে দিন তো ফোনটা আমাকে দিন তো। বলে এ নে নে বিজিতের সাথে কথা বল। ইয়ে তটিনীও বলছে বিজিতকে ফোনটা দাও। তো বিজিতকে বলছে যে কি আইবুড়ো ভাত খাবে তো বাড়িতে, চলে এসো কাল, তো হজম করতে পারবে তো? বিজিত বলছে খাইয়েই দেখো না হজম করতে পারি কিনা, তবে আমি কিন্তু একা যাব। বলে হ্যাঁ হ্যাঁ আমি জানি, চলে এসো কালকে চলে এসো, আমি বরকে দিয়ে সব জোগাড় করিয়ে রাখবো আর সুন্দর করে রেঁধে রাখবো, এসে খেয়ে যেও কেমন। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর বাবিন বলছে কি করছো বলো তো তোমরা, আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। আইবুড়ো ভাত? তখন বলছে আরে বাবা আইবুড়ো ভাতটা কিচ্ছু হবে না। বাবিন বলছে কিন্তু ও তো ওখানে অ্যারেঞ্জমেন্ট করবে। বলে হ্যাঁ অ্যারেঞ্জমেন্ট হবে, সবই হবে, কিন্তু আইবুড়ো ভাত হবে না, তার পরিবর্তে শ্রাদ্ধের মন্ত্র পড়া হবে। বলে মানে আমি কিছু বুঝতে পারছি না। বলে হ্যাঁ মানে শ্রাদ্ধে যে মন্ত্র পড়া হয় সেই মন্ত্র পড়া হবে, মানে আইবুড়ো ভাতের নামে যাবে কিন্তু প্ল্যানটা হবে অন্য, এরকম একটা প্ল্যান সাজাচ্ছে তারা। আর ওদিকে পরশুরাম নিশাকে পেয়েছে, এবার ইন্টারোগেশন শুরু করে দিয়েছে। তো পরশুরাম বলছে বলুন কে আপনি, বলুন মুখ খুলুন, কে আপনি, কোন ডিপার্টমেন্টের কাজ করেন, নাকি কোনো ক্রিমিনাল গ্যাং, বলুন কে, তটিনী কে, হুইজ তটিনী গাঙ্গুলি, বলুন আমাকে। তখন বলছে আমি কিচ্ছু বলবো না, আমার মুখ আপনি খোলাতে পারবেন না। সৌরভ বলছে আমরা ওয়েল ট্রেন্ড, প্রশিক্ষণপ্রাপ্ত। বলে আমিও প্রশিক্ষণপ্রাপ্ত, ওয়েল ট্রেন্ড।
তো সৌরভ বলছে what you mean by that, রেগে গেছে। তো পরশুরাম বলছে ওয়েট ওয়েট ওয়েট, চুপ কর, চুপ করে যা, ঠিক আছে, দু ঘন্টা, দু ঘন্টার মধ্যে আমি আপনার ঠিকুজি খুষ্টি বের করে নেব খুঁজে, তারপর আপনি মুখ খুলতে বাধ্য হবেন, আপনার আপনাকে মুখ খুলতেই হবে যে তটিনী গাঙ্গুলি কে। তখনই তটিনীর ফোন আসে। ফোন করে তটিনী বলছে যে শোনো না, একটু বাজার থেকে মাটন, পাবদে মাছ, পার্শে মাছ, ভেটকি মাছ আর পাঁচ রকমের ভাজা করার জন্য সবজি আর একটু নতুন আলু উঠেছে, একটু নতুন আলু নিয়ে আসবে গো। বলে কেন, কি আছে? বলছে কালকে একজন আমার কাছে যেচে নেমন্তন্ন খেতে চেয়েছে আইবুড়ো ভাত। বলে কে? বলে আমার ভগ্নিপতি হবু। বলে হবু ভগ্নিপতি মানে বিজিত? বলে হ্যাঁ। বলে তুমি কি নিজে নেমন্তন্ন করেছো বিজিতকে? তটিনী বলছে না, যেচে নেমন্তন্ন নিয়েছে আমার কাছ থেকে, আর আমি তাকে পেট পুড়ে খাওয়াবো। পরশুরাম বলছে ও চিন্তা করো না, আমি তোমাকে বাটনা বেটে দেবো, কুটনো কুটে দেবো, তোমার হাতে হাতে সবকিছু করে দেবো। তটিনী বলছে হ্যাঁ, কিন্তু খুন্তি নাড়বো আমি বিজিতকে খাওয়ানোর জন্য। এই বলে ফোনটা কেটে দেয় তটিনী। এরপরে পরশুরাম বলছে বিজিত আসছে। তখন নিশা বলছে বিজিত আসছে, কোথায় আসছে? পরশুরাম বলছে তটিনীর বাড়িতে। বলে মেরে দেবে। বলে কি বলছেন? বলে হ্যাঁ মেরে দেবে, তটিনী গাঙ্গুলিকে মেরে দেবে বিজিত, আমার কাছে ইনফরমেশন আছে। পরশুরাম বলছে কে, কে আপনি, কে আপনি বলুন, কে আপনি? বলছে বললেন তো দু ঘন্টার মধ্যে ঠিকুজি গোষ্ঠী বের করবেন, করে নিন তাহলে, দেখি যে স্পেশাল ব্রাঞ্চের হিরো পরশুরামের কত ক্ষমতা। পরশুরাম বলছে ঠিক আছে, ঠিক দু ঘন্টার মধ্যে আপনার ঠিকুজি গোষ্ঠী নিয়ে আসছি আমি। আর সৌরভ মায়াকে বলছে নজর রাখিস, একটা মাছিও যাতে গলতে না পারে। এই বলে পরশুরাম বেরিয়ে যায়। আর সৌরভ বলছে পরশুরাম ভার্সেস তটিনী গাঙ্গুলি, কি হচ্ছে এসব? মানে বুঝতেই পারছেন খেলা কিন্তু পুরো জমে উঠেছে। দেখি জিত কার হয়, তটিনী নাকি পরশুরামের, নাকি দুজনেরই। ওদিকে দেখা যাচ্ছে পরশুরামের ছেলে খেলছে, খেলতে খেলতে দেখছে দুজন লোক তাদের ফ্ল্যাটের মধ্যে ঢুকলো, মানে তাদের ইয়েতে ঢুকছে কমপ্লেক্সে। তো এবার ভাবছি যে না, ব্যাপারটা কি, আমার বাবা পরশুরাম সুপার হিরো আর আমি তার ছেলে, আমাকে এখন গোয়েন্দা হতে হবে। তার বন্ধু বলছে কি রে কোথায় যাচ্ছিস? বলে আমি এখন গোয়েন্দা। বলে কি? বলে ওসব তুই বুঝবি না, থাম। এই বলে সে চলে যায় দেখতে। ফলো করে দেখে যে তারা নিশার ঘরে ঢুকে পড়েছে দরজা ভেঙে। গিয়ে একদম সঙ্গে সঙ্গে ওর মার কাছে গেছে। ওর মা তখন ওর মেয়েকে স্নান করাবে। এই ওই চল চল স্নান করবি চল। না না মা ঠান্ডা, খুব ঠান্ডা, আমি স্নান করবো না, স্নান করবো। চুপ কর, জল ফুটিয়ে রেখেছি, চল গরম জল আছে, শ্যাম্পু করিয়ে দেবো, চল চল চল। বলে না না মা তোমরা একটা গিজার কেন লাগাতে পারো না বলো তো? বলে ও বাবারে গিজার লাগাবো, তোমার বাবার ইয়ে হোক নাকি ইলেকট্রিক বিল কম আসবে। বলে আমার বাবাকে পোর। বলে চুপ কর তো, সবসময় বাবা পোর। হ্যাঁ তোর বাবা পোর হলো, খুব পোর, চুপ কর। আশ্চর্য, জল গরম করে রেখেছি চল। তখন একদম দরজা একদম খুব জোরে জোরে নক করছে কেউ। বলে কে কে? গিয়ে দেখে তার ছেলে। বলে কি হয়েছে রে, এরকম ভাবে নক করছিস যে? বলছে মা জানো নিচে ওই মজুমদার আঙ্কেলের ফ্ল্যাটে ওই ওই আন্টিটা থাকে না, ওই আন্টির ফ্ল্যাটে দেখলাম দুজন লোক একদম দরজা ভেঙে ঢুকে পড়লো। বলে কি? বলে হ্যাঁ, ওই যে আসে না গরম মশলা নিতে, তারপরে ওই যে তেজপাতা নিতে, ওই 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 মহিলা, ওই ওর কথা বলছে, ওই আন্টিটা। তটিনী তো চিন্তায় পড়ে যায় ব্যাপারটা কি। তখন ফোন করে নিশাকে। তো ওদিকে নিশার ফোন বাজছে, সৌরভ তুলতে দেবে না। তখন বলছে তটিনী ফোন করেছে। তখন ইয়ে বলছে মায়া ঠিক আছে স্পিকারে রাখো। স্পিকারে রাখে। তটিনী বলছে তোমার ফ্ল্যাটে রেড হচ্ছে, ঘরে কিছু নেই তো? ফোনটা কেটে দেয় নিশা ফট করে। ওরা শুনে অবাক হয় মায়ারা। আর এদিকে তটিনী বুঝতে পারে নিশ্চয়ই এই মেয়ে কোনো সমস্যায় আছে। তখন তটিনী বলছে এই তোরা দাঁড়া, আমি এক্ষুনি নিচ থেকে দেখে আসছি। বলছে যে মামি স্নান করাবে না, শ্যাম্পু করাবে না? বলে তোর ঠান্ডা লাগছে না খুব, যা আজকে শ্যাম্পু করতে হবে না। বলে এ কি মজা কি মজা, আনন্দ করতে থাকে। ওর মা ওদিকে দেখতে যায়, চুপ করে দরজার আড়াল দিয়ে দেখছে যে ওর ঘরে দুজন লোক ঢুকেছে, তারা সব খুঁজে টুজে দেখছে, বুঝতে পারে তার ফ্ল্যাটে রেড হচ্ছে। এদিকে পরশুরামকে তারা ফোন করে জানায়, ওটা পরশুরামেরই লোক গেছে, জানাচ্ছে যে ঘরে কিছু পাওয়া গেল না, শুধু দুটো পাসপোর্ট পাওয়া গেছে। বলে অরিজিনাল? বলে হ্যাঁ অরিজিনাল। আর এদিকে পরশুরাম ফোন রাখতেই মায়া বলছে তটিনী ফোন করেছিল নিশাকে, ফোন করে বলছে যে এরকম ওর ফ্ল্যাটে রেড হচ্ছে। বলে ও আচ্ছা ঠিক আছে, একটা নেটওয়ার্ক কাজ করছে বুঝতে পারছি, কিন্তু এদের মাথার উপর যে কে বসে আছে আর আমার গৃহিণী যে অপরাধ জগতের সাথে কি করে যুক্ত হয়ে গেল, এমনটা বলছে পরশুরাম। এদিকে বিজিত প্ল্যান করছে আইবুড়ো ভাতের। আইবুড়ো ভাতে যাবে, সমস্ত শালিকাদের নিয়ে যাবে, খুব ভালো কথা, আয়ুষীকেও নিয়ে যাবে। দেখে মনে হবে একদম সত্যি সত্যি খুব ইনোসেন্ট ও আইবুড়ো ভাত খেতে গেছে। তারপর আইবুড়ো ভাত খেতেও বসবে, আর তটিনী তো পঞ্চব্যঞ্জন সাজিয়ে খেতে দেবে। বাবিন বলছে হ্যাঁ এটা ঠিক, এটাও করে। তো তারপরে ঠিক দেড়টা বাজলে একটা গাড়ি আসবে, সেই গাড়িতে করে চারটে লোক নামবে। দেখে মনে হবে তারা জুয়েলারি শপ, শপিং মল, বিভিন্ন জায়গা থেকে মানে গিফট বক্স নিয়ে গিফট নিয়ে আসবে আর কি। আর যে আসবে অমনি কিন্তু তটিনীর মাথায় বন্দুক ধরবে, আর সাথে আমার মাথাতেও বন্দুক ধরবে, আয়ুষীর মাথাতেও বন্দুক ধরবে, সবার মাথায় বন্দুক ধরবে। আর তখন তটিনীর লাশ পড়ে থাকবে কিছুক্ষণের মধ্যেই। আর বাচ্চাগুলোকেও কর্নার করে দেওয়া হবে, তাদেরকেও বন্দুক ধরা হবে তাদের মাথায়, কোনো গন্ডগোল হলে তাদেরকেও শ্যুট করে দেওয়া হবে। বাবিন বলছে এটা আবার কি ধরনের অসভ্যতা, ওরা তো ছোট বাচ্চা, ওদেরকে কেন প্ল্যানে সামিল করছো? বলে আরে দাঁড়াও তো, ওই সব কিছু ভাবা যাবে না, মানে যখন একটা খেলাতে নেমেছি তখন আমাকে এটা পূরণ করতে হবে। সেদিন হয় তটিনী লাশ পড়ে থাকবে, না হলে আমাদের মধ্যে, আমাদের টিম মেম্বারদের মধ্যে কারো একজনের লাশ পড়ে থাকবে। তো বাবিন ইয়ে বলছে, ডোডো বলছে এটা তো খুব রিস্কি। বলে রিস্ক রিস্ক তো আমাদেরকে নিতেই হবে। তো ডোডো যখন প্ল্যানটা শুনে নেয়, ও গিয়ে কিন্তু ঝটজলদি একটু আড়ালে গিয়ে পরশুরামকে ফোন করে সবটা জানিয়ে দেয়। তখন পরশুরাম বাজার করে ফিরছে। ভালো, পরশুরামও সব শোনে। শোনার পর পরশুরাম হাসছে যে বিজিত, তুমিও যা কার সাথে পাঙ্গা নিচ্ছ এটা তুমি জানো না, আমিও পরশুরাম। দেখা যাচ্ছে ঠিক আইবুড়ো ভাত খেতে চলে এসেছে বিজিত, আয়ুষী সব শালিকাদের নিয়ে। তটিনী রান্না হয়ে গেছে সুন্দরভাবে, টেবিলে একদম গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেকটা আইটেমের চারপাশে গাঁদা ফুল দিয়ে ঘেরা, মানে একদম সুন্দর করে সাজিয়েছে। আর গাঁদা ফুল দিয়ে ঘেরার মাঝখানে মাঝখানে সমস্ত আইটেমগুলোকে রাখা হয়েছে, একদম পঞ্চব্যঞ্জন যাকে বলে, প্রচুর রান্না।
দুজনেই খেতে বসেছে, একদম যত্ন সহকারে তাদের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। এবার প্রাচীরা বলছে গিফট কোথায় জামাইবাবু, গিফট ছাড়া কিন্তু খেতে পাবে না। বলে গিফট? গিফট আসছে তো, এমন গিফট যে একদম চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। বলে তাই নাকি, কি এমন গিফট আয়ুষী? বলে আমি নিজেও জানি না রে, কালকেও শপিং মল, গয়নার দোকান। বলে আচ্ছা আচ্ছা চুপো চুপো, সারপ্রাইজটা এখনই বলে দেবে নাকি, এরকম একটা ব্যাপার। তখন ইয়ে বলছে, তটিনী বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সে পরে দেওয়া যাবে গিফট, এখন নাও খেতে শুরু করো তো, এই বলে খেতে বলছে। তো ওরা এবার খাওয়া শুরু করবে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।